এই তরকারিটা যেদিন আমি রান্না করি সেদিন আমার মন চায় না যে আমি ভাত রেখে আবার উঠি, এতটাই মজা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটা খাবারের ভিডিও নিয়ে। তবে বলি যে আমাদের পরিবারে এই খাবারটা বা এই তরকারিটা মানে এতটাই পছন্দ, প্রত্যেকটা মানুষ খুব বেশি পছন্দ করে। সেটা হলো মসুরের ডাল ভর্তা, সাথে থাকবে ইলিশ মাছ জাল দেওয়া আর চাল কুমড়া ভাজি। তো মসুরের ডাল ভর্তার সাথে কিন্তু বেশি করে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়ে আমি সবসময় আলাদা করে রেখে দিই, যেটা আমার আলাদাভাবে মেখে নিয়ে এভাবে খেতেই আমার কাছে ভালো লাগে। তো সেজন্য আমি সেভাবেই খাই, আমার কাছে খুব বেশি পছন্দ। মনে হয় যে যতই ঝাল দিই না কেন ডাল ভর্তার মধ্যে, তারপরও আমার কাছে মনে হয় যে আমি একটু এক্সট্রা মরিচ পেঁয়াজ ভর্তাটা নিলে পারে আমার কাছে টেস্টটা বেশি লাগে, সেজন্য কিন্তু আমি ওইভাবেই খাই আর কি, এটা আমার চয়েস। তবে আগে যখন, এখন তো ইলিশ মাছের আসলে ওইভাবে ঘ্রাণ পাওয়া যায় না, আগে যখন ছোটোবেলায় খেতাম, আমার শাশুড়ি আমার মা তাদের হাতের আমি এই খাবারগুলি খেয়েছি। কারণ যেহেতু শাশুড়ি ফুপু ছিল তো ছোটোবেলায় ফুপুর হাতেও খেয়েছি বা বিয়ের পরেও খেয়েছি সেই ইলিশ মাছ, মানে খুবই কম মশলা দিয়ে, খুবই কম মশলা মশলা বলতে কি আসলে ওই যে জিরা বাটা আর একটু তেল, লবণ, হলুদ, কাঁচামরিচ, ব্যাস আর কিচ্ছু না। হাতে মেখে সুন্দর করে মাছ জাল দিত, একটু সরিষার তেল দিত। তো সেই মাছ জ্বালানোটা এত মজা হতো বলার মতো না। তো আমিও আজকে সেভাবেই করেছি। আর সাথে চাল কুমড়া হচ্ছে গ্রাম থেকে আমার বোন নিয়ে আসছিল চাল কুমড়ো, বেশ চারটা চাল কুমড়ো নিয়ে আসছিলো, এই জন্য অনেকভাবেই এটাকে করে করে খেলাম আর কি। তো এখন যেটা খাচ্ছি এটা হলো একদম জিরি জিরি করে কেটে যে ভাজিটা, তো সেই ভাজিটা করেছিলাম আর কি। তো এই ভাজির সাথে কিন্তু ডাল ভর্তা একসাথে মিক্সড করে মেখে খেলে অসম্ভব ভালো লাগে। তো আবার এদিকে ইলিশ মাছের যে ঝোল, সেই ঝোলটার সাথে মসুরের ডাল ভর্তা মিক্সড করে একসাথে করে মেখে খেলে পারে মানে জাস্ট অমৃত। যারা কখনোই খান নাই একবার হলো ট্রাই করে দেখবেন যে ওইভাবে ইলিশ মাছ জাল করে তারপরে মসুরের ডাল দিয়ে আর ওই ঝোলটা দিয়ে একসাথে মেখে, এই যে আমি মেখে নিয়েছি একসাথে করে। এখন ওই এর মধ্যে কিন্তু আমি আবার একটু মরিচ পেঁয়াজ ভর্তাও নিয়েছি যাতে একটু বেশি ভালো লাগে। তো ওইভাবে নিয়ে মেখে একসাথে সবটা মেখে মুখে দিলে মনে হবে জাস্ট একটা অমৃত খাচ্ছি আসলে, এতটাই মজা হয় এই খাবারটা। আর আমার পরিবারের সবারই খুব পছন্দ। ইলিশ মাছটা কিন্তু খুব বেশি আহামরি বড় ছিল না, মিডিয়াম সাইজ ছিল। তবে এই যে ইলিশ মাছের ডিমটা দিয়ে খাচ্ছি, কেন যেন আমার ইলিশ মাছ ইয়ে করাটা স্কিপ হয়ে গেছে, ওই সামনের দিকে বুঝতে পারলাম না। তো যাই হোক, ইলিশ মাছের মধ্যে কিন্তু ডিম ছিল, মাছটা ছোট হলেও। আর এই যে এখন যেটা নিলাম এটা হলে হলো হচ্ছে ইলিশ মাছের যে মধ্যে থাকে না নাড়ি বা পেট, ওইটাকে বলে। আমার অনেক বেশি পছন্দ এটা, জানি না কার কার পছন্দ, আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এই তো ছিল আজকে আমার খাবারের ভিডিও।